আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। এখানে বিশ্ববিদ্যালয়ের বিশ ব্যাচের শিক্ষার্থীদের আয়োজনে চলছে বৈশাখী উৎসব চোদ্দোশো একত্রিশ। বাঙালি সংস্কৃতিকে উজ্জীবিত করার নানান প্রয়াস রয়েছে এই উৎসবে। আমি এই ভিডিওতে শুধু বিভিন্ন ডিসিপ্লিনের শিক্ষার্থীদের আয়োজিত স্টলগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে যে সকল স্টল আমি দেখছি সেগুলোর মধ্যে রয়েছে পরিবেশ বিজ্ঞান ডিসিপ্লিনের ছাত্রদের আয়োজিত লিলুয়া বাতাস, ইতিহাস ও সভ্যতা ডিসিপ্লিনের রৌদ্র ভিড়ের কারণে স্টলগুলো ভালোভাবে দেখা সম্ভব হচ্ছে না। এর শিক্ষা ডিসিপ্লিনের বৈশাখী বাঙালিয়ানা, রসায়ন ডিপার্টমেন্টের রস কুটির, ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজি ডিসিপ্লিনের শখের কুটির, ব্যবসা প্রশাসন ডিসিপ্লিনের রঙের মেলা, সয়েল সায়েন্স ডিসিপ্লিনের মৃত্তিকা কুটির, ফার্মেসি ডিসিপ্লিনের কবিরাজ ঘর, বায়োটেক ডিসিপ্লিনের ছায়া বিটপি, বাংলা ডিসিপ্লিনের রাখালি, এছাড়া রয়েছে ঝিঙে ফুল ও চতুষ্কোণ। এখানে পরিবেশ বান্ধব এবং বাঙালি সংস্কৃতির সাথে মানানসই নানান উপকরণ দিয়ে সাজানো হয়েছে স্টলগুলো, যেমন খেজুর পাতা, হোগলা, কাঁচা এবং শুকনা চাটাই, খড়, বিছালি, বাঁশ, কলা গাছ, কুলা, মাটির পাত্র, নানান ধরনের নকশা যেগুলো রঙিন কাগজ বা ছোলা দিয়ে তৈরি করা হয়েছে, হাত পাখা রয়েছে। এ সকল সহজলভ্য জিনিসপত্র দিয়েই স্টলগুলো সাজানো হয়েছে। এখানে যে সকল দ্রব্য বা জিনিস বিক্রি হচ্ছে তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের মাটির গয়না, যেগুলো আমাদের সংস্কৃতির সাথে মানানসই, মাটির পাত্র, খাবার হিসাবে যেগুলো বিক্রি করছে ছাত্ররা ফুচকা, বাতাসা, মুড়ি, খই, মোয়া, মিষ্টি ইত্যাদি। অর্থাৎ সবগুলো বাঙালি সংস্কৃতিরই ধারক বাহক। বন্ধুরা, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তবে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের একটা বড় অংশ সরাসরি আমার ছাত্র। আমার জুনিয়র সিনিয়ররাও এখানে শিক্ষক হিসাবে আছেন। ছাত্র জীবনে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলনে সক্রিয়ভাবে শরিক ছিলাম। আমি তখন বিএল কলেজে উচ্চ মাধ্যমিকের ছাত্র ছিলাম। এই বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপনের দিনও এই মাঠে অনেকের সাথে আমি উপস্থিত ছিলাম। আমার সৌভাগ্য হয়েছে পরবর্তীতে এই বিশ্ববিদ্যালয়ের computer science and engineering discipline থেকে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা নেওয়ার। সেই সুযোগে এখানকার সমাবর্তনেও অংশ নিয়েছি। বন্ধুরা, সুতরাং বুঝতেই পারছো যে বিশ্ববিদ্যালয়ের সাথে আমার একটা অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে।
এই মেলাতে নানান বিষয় রয়েছে, শুধু স্টল নয়। এখানে সন্ধ্যার পরে সঙ্গীত উৎসবেরও আয়োজন রয়েছে। গতকাল ছিল ঘুড়ি উৎসব। আমরা লক্ষ্য করছি যে এখানে ছাত্রদের পাশাপাশি পার্শ্ববর্তী এলাকা থেকে বিভিন্ন দর্শক এখানে উপস্থিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের এই কেন্দ্রীয় মাঠ জুড়ে একটা অভিনব প্রাণের সঞ্চার। আমি শুধু ভিডিওতে যদিও শুধু স্টলগুলো দেখানোর চেষ্টা করছি। এই প্রসেসটা অর্থাৎ এই বৈশাখকে ঘিরে যে বৈশাখী উৎসব, এটা বেশ কয়েক বছর আগে শুরু হয়েছিল। আমার মনে হয় এটা তৃতীয় বা চতুর্থবারের মতো আয়োজন। মাঝখানে বছর তিনেক করোনা এবং রমজানের মধ্যে বৈশাখ পড়ায় শিক্ষার্থীরা এই আয়োজনটা করতে পারেনি। তো এবছরও ঈদের পরপরেই পয়লা বৈশাখ ছিল, যে কারণে এটা সম্ভব হয়নি। বন্ধুরা, রাজনীতিমুক্ত এই ক্যাম্পাসে ছাত্রদের এই আয়োজন অবশ্যই প্রশংসার দাবিদার। ভালো থেকো খুলনা বিশ্ববিদ্যালয়, ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফিজ।